আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের শিখন পর্বে আমরা ইগো এবং আত্মসম্মান বোধের মধ্যে কী পার্থক্য রয়েছে তা জানব। ইগো একটি ইংরেজি শব্দ, কিন্তু বাংলা ভাষাতে এর একটি বিশেষ অবস্থান রয়েছে। ইগো এমন একটি মানসিক প্রবৃত্তি যা নিজেকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ ভাবতে শুরু করায়। যার মধ্যে ইগো আছে সে নিজেকে সত্যিকারে বড় হওয়ার আগে বড় ভাবতে শুরু করে। রায়ান হলিডে নামক একজন আমেরিকান লেখক তার ইগো is the enemy গ্রন্থে লিখেছেন, ইগো হচ্ছে নিজের বড়ত্বের প্রতি একটি অস্বাভাবিক বিশ্বাস, যার সাথে মিশে থাকে অতি অহংকার এবং আত্মকেন্দ্রিক ও স্বার্থপর উচ্চাকাঙ্ক্ষা। অর্থাৎ ইগো হচ্ছে অহংবোধ, আমিত্ববোধ, অহংকার ইত্যাদি। যার মধ্যে ইগো আছে সে কখনো নিজের ভুল স্বীকার করে না। কেউ যদি ধরিয়েও দেয় তবে তা মেনে নেয় না। অনেক সময় যদি নিজে নিজেও ধরতে পারে তবে নিজের কাছে সে স্বীকার করে না। আত্মসম্মানবোধ। আত্মসম্মানবোধ হলো নিজের সম্মানবোধ সম্পর্কে সচেতন থাকা। আত্মসম্মানী ব্যক্তি অন্যকে সম্মান ও শ্রদ্ধা প্রদর্শনের মাধ্যমে নিজের সম্মানের প্রতি সজাগ থাকে। ধন্যবাদ সবাইকে।